ফুটবল প্রেমীদের জন্য বড় খবর, কলকাতা লিগ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, আর ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই দিন যেদিন মুখোমুখি হবে ময়দানের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ও মোহনবাগান। কলকাতা লিগ 2025 শুরু হচ্ছে 25শে জুন বিএসএস ও কালীঘাট মিলন সংঘের ম্যাচ দিয়ে। এরপর 27শে জুন মাঠে নামছে ইস্টবেঙ্গল, প্রতিপক্ষ মেসার্স ক্লাব। আর 30শে জুন লিগে অভিষেক হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের, প্রতিপক্ষ পুলিশ অ্যাথলেটিক ক্লাব। সবকটি ম্যাচই হবে নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে। কিন্তু লটারির দিন থেকেই একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সবার মনে, ডার্বি কবে? অবশেষে সেই দিনও সামনে এসেছে। প্রিমিয়ার ডিভিশন গ্রুপ এর রাউন্ড সেভেনের ম্যাচ হিসেবে 19শে জুলাই মুখোমুখি হচ্ছে ইমামি ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্ট। যদিও এখনো পর্যন্ত নির্দিষ্ট সময় ও ভেনিউ প্রকাশ করা হয়নি, তবে বঙ্গীয় ফুটবল ফেডারেশনের তরফে জানানো হয়েছে আগামী কয়েকদিনের মধ্যেই তা চূড়ান্ত করা হবে। ধরে নেওয়া যাচ্ছে ম্যাচটি নৈহাটি বা যুবভারতীতে হতে পারে। গতবারও এই দুই প্রধানের ডার্বি ম্যাচ ঘিরেছিল তুমুল উত্তেজনা, এবারও ব্যতিক্রম নয়। নতুন কোচ, নতুন স্কোয়াড, সব মিলিয়ে দুই দলের সমর্থকরাই অধীর আগ্রহে অপেক্ষা করছে 19শে জুলাইয়ের জন্য। এই ডার্বি শুধু একটা ম্যাচ নয়, গোটা বাংলার আবেগ, গর্ব আর ইতিহাসের প্রতিফলন। আপনি কি এই ডার্বি দেখতে প্রস্তুত? কি হতে পারে ফলাফল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল কলকাতার ফুটবল আপডেট পেতে। Bureau report, Kolkata24x7.in।